আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে দারুণ স্বাদের ইউনিক একটি আচারের রেসিপি। এটা সজনে ডাঁটার আচার, দারুণ সুস্বাদু এবং স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। বাই the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar। Sampa'r রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখে নিই এই সজনের ডাঁটার আচার আমরা কিভাবে তৈরি করব। আমি সজনের ডাঁটাগুলোকে একদম খোসা ছাড়িয়ে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। মশলার জন্য নিয়েছি আমি পাঁচ ফোড়ন এক চামচ, নিয়েছি মৌরি এক চামচ, গোটা জিরে এক চামচ, দুটো লবঙ্গ নিয়েছি, গোটা জিরে ধনে এক চামচ, শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে খুব ছোট করে কেটে নিয়েছি। বিট লবণ আছে স্বাদের জন্য, আর আছে সাদা লবণ, রয়েছে গুড়, আর আছে সর্ষের তেল, আর তেঁতুল ভিজিয়ে রেখেছি আমি খানিকটা। তো সজনের ডাঁটাগুলোকে আমি প্রথমে একটু জলের মধ্যে দিয়ে ভাপিয়ে নেব। ভাপিয়ে জল ঝরিয়ে তারপরে কিন্তু এই সজনের ডাঁটার আচার আমি তৈরি করব। এই আচারটি ভারতবর্ষের গুজরাট অঞ্চলে প্রচুর পরিমাণে বিক্রি হয় এবং ওখানকার লোকেরা খায়ও বেশি এই সজনের ডাঁটার আচার। সজনে ডাঁটার আচার কিন্তু খেতে যেমন সুস্বাদু লাগে, মুখে রুচি আনে, তেমনি উপকার। কারণ সজনের ডাঁটায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যেটা আমরা বাজার থেকে ওষুধ কিনে খাই দোকান থেকে, তার পরিবর্তে যদি আমরা সজনের ডাঁটা, সজনের পাতা, সজনে ফুল, এমনকি সজনের ছাল পর্যন্ত আমরা, গাছের ছাল পর্যন্ত আমরা খেতে পারি, তাহলে কিন্তু আমরা ডাইরেক্ট ক্যালসিয়ামটা মানে শরীরের মধ্যে নিতে পারি। তো একটা ঢাকা দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে কিন্তু আমি এই ডাঁটাগুলো সেদ্ধ করে নিলাম। হালকা সেদ্ধ করব, অতিরিক্ত নয়। সেদ্ধ কিন্তু প্রায় হয়ে এসেছে, দেখুন। আমি জল ঝরিয়ে তুলে নেব। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও একটু সেদ্ধ হবে, তাই আমি ঢাকনা দিয়ে দিলাম। এবং লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। দেখুন সেদ্ধ কিন্তু প্রায় হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিলাম। এইবারে একটা ঝাঁঝরি হাতা নিয়েছি, নিয়ে জল ঝরিয়ে ঝরিয়ে আমি একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে কিন্তু এটা রাখছি, যাতে জল খুব ভালোভাবে ঝরে যায়। সবগুলো ডাঁটাই প্রায় আমার তোলা হয়ে গেছে।
এইবারে এই জলটা আমি ফেলে দেব। অন্যদিকে আমি এই মশলা একটা ফ্রাই প্যানের মধ্যেই গুছিয়ে নিয়েছিলাম। তো এই ফ্রাই প্যান গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। মশলাগুলো আমি নেড়ে চেড়ে ভেজে নেব। মশলা কিন্তু অতিরিক্ত ভাজবেন না, একদম কালো করে মশলা ভাজলে মশলার ফ্লেভার, স্বাদ সবই কিন্তু নষ্ট হয়ে যায়। মশলার শুধু একটা গন্ধ আসবে, কালারটা একটু হালকা লালচে হবে, তাহলেই কিন্তু মশলা ভাজা রেডি হয়ে যায়। তখন এটাকে নামিয়ে ঠান্ডা করে তারপরে কিন্তু এটাকে গুঁড়ো করে আচারে বা চাটনিতে দিতে হয়। তো মশলা ভাজা প্রায় রেডি, এবার আমি নামিয়ে নেব। একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। এটা পরে আমি শিলে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারেও করতে পারেন। আমি এবার কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি দিলাম, যেহেতু আচার তাই তেলটা একটু বেশি দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এই ডাঁটার আচার সত্যি একবার যদি করে খান দেখবেন বারবার খেতে ইচ্ছা করবে। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। গন্ধ বেরোলে, মানে সুগন্ধ বেরোলে এইবার জল ঝরানো ডাঁটাগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সব ডাঁটাগুলো। এবার নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। যেই জলটুকু অবশিষ্ট ছিল সেটাও যাতে শুকিয়ে যায়। আচারে জল থাকলে আচার কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, একদম জল রাখা চলবে না। তাই আচার যতটা সম্ভব জল শুকনো করেই তৈরি করতে হয়। আর তারপরে যদি একটু রোদ্দুরে দেওয়া যায়, কাচের বয়ামে করে গ্রেট করা আদা দিয়ে আদা দিয়ে দিলাম। আমি আদা নিয়েছিলাম, আমি স্কিপ করে গেছি। তাই আদা দিলে যে কোনো আচার কিন্তু খেতে খুব ভালো হয়। আদা দিয়ে দিলাম। যে কোনো আচারে, টক আচার বলুন আর মিষ্টি আচারই বলুন, সব আচারে কিন্তু আদা দিলে আচারের টেস্টই বদলে যায়। এবার দিয়ে দিলাম তেঁতুল। যে তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই তেঁতুল দিয়ে দিলাম।
কারণ টক করতে গেলে তেঁতুল তো লাগবেই। আমি খুব অল্প করেই ডাঁটা নিয়েছি, পাঁচশো গ্রাম ডাঁটা মোটে আমি কেটে নিয়েছি। আপনারা যে যার পরিমাণ মতন নেবেন এবং বেশি করে নিয়ে বেশি কম বেশি করলে তাহলে কিন্তু উপকরণও কম বেশি করতে হবে। এবারে আমি গুড় দিয়ে দেব। যে তেঁতুলের পর আমি গুড় দিলাম। আচার কিন্তু অসাধারণ লাগে, আমি বারবার বলছি একবার বানিয়ে দেখবেন, দুর্দান্ত সুস্বাদু হয় এই সজনে ডাঁটার আচার, জাস্ট ভাবা যায় না। বিকেলবেলা যদি আপনারা একটু স্ন্যাক্স হিসাবেও মুখ ধরুন বিকেলবেলা কিছু খেতে ইচ্ছে করছে, খানিকটা ডাঁটার আচার নিয়ে চিবোতে থাকলে সত্যিকারেরই মুখটা কিন্তু ভালো হয়ে যায়। খেতেও অনেক সুন্দর লাগে, জিভের স্বাদ বাড়ে। এছাড়া ভীষণ উপকার ডাঁটা। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ মতো, দিয়ে দিলাম লবণ। এখানে আমি দুটো দু রকমের লবণই ব্যবহার করব, সাদা লবণ এবং বিট লবণ। নাড়াচাড়া করে নিচ্ছি। সজনে ডাঁটা কিন্তু সত্যি স্বাস্থ্যকর, কারণ সজনে ডাঁটা থেকে ওষুধ তৈরি করা হয়, যেটা আমরা ক্যালসিয়াম হিসাবে কিনে খাই অনেক সময়। এবার দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি কিন্তু ঝাল লঙ্কার বলতে সেই যে মশলার সঙ্গে ভেজেছিলাম সেই লঙ্কাটাই দিয়েছি, আর আলাদা আলাদা কোনো ঝাল লঙ্কার গুঁড়ো আমি দেবো না, কাশ্মীরি লঙ্কা দিলাম একটু কালারের জন্য। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন স্কিপ না করে, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কিন্তু ঢেকে দেব না, এবার ঢাকনা ছাড়াই কিন্তু আচারটা আমি তৈরি করব মিডিয়াম টু লো হিটে। দেখুন কত সুন্দর কালার তৈরি হয়েছে। গুজরাটে কিন্তু এই ডাঁটার আচার প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং গুজরাটিরা পছন্দও করেন বেশি। আচার কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। এবারে আমি মশলা দিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে কালার, দেখুন অসম্ভব সুন্দর কালার হয়েছে, যেমন রং তেমনি কিন্তু খেতে ভালো হয়েছে। দেখুন অসাধারণ হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন এই রেসিপি। এবারে আমি মশলা অ্যাড করব, যেই মশলা ভেজে রেখেছিলাম সেই মশলা, সবটা মশলাই আমি অ্যাড করব।
দেখুন কত সুন্দর হয়েছে আচার, রেডি প্রায়। এইবার নাড়াচাড়া করে মিনিট খানেক একটুখানি ফুটিয়ে আমি নামিয়ে ফেলবো। যখন ঠান্ডা হবে আপনি কিন্তু শুকনো হয়ে যাবে আচারটা। আর তাছাড়া আচার একটু আচারে যদি একটু রস ভাব না থাকে তাহলে আচার খেতে ভালো লাগে না। একটু রস ভাব থাকলে আচার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আচার রেডি হয়ে গেল। দেখুন কত সুন্দর সজনে ডাঁটার আচার। একটু বিট লবণ দিয়ে দিলাম, যেহেতু সাদা লবণটা আমি কম দিয়েছিলাম, একটু বিট লবণ দিলাম। আপনারা চাইলে ভিনেগার দিতে পারেন, কিন্তু আমি ভিনেগার অ্যাড করিনি, যেহেতু অল্প করে করেছি খাওয়া হয়ে যাবে, আর ভিনেগার দিলাম না। ভিনেগার প্রিজারভেটিভের কাজ করে, আপনারা চাইলে ভিনেগার দিতে পারেন যদি সংরক্ষণ করে রাখতে চান। এই আচারটি কিন্তু সংরক্ষণ করে আপনারা অনেক দিন, এক বছর পর্যন্ত রাখতে পারবেন, একদম নষ্ট হবে না। দিয়ে দিলাম চাট মশলা, এক চামচের মতো চাট মশলা দিলাম। চাট মশলা দিলে আচারের স্বাদ কিন্তু বহুগুণ বেড়ে যায় আর গন্ধ বহুগুণ বেড়ে যায়। আচার রেডি। আমি এবার একটা সার্ভিং প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর আচার তৈরি হয়েছে, যেমন দেখতে তেমন কিন্তু খেতেও হয়েছিল, একেবারে জিভে জল আনা আচার। আমি সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। আমি আলাদা আর হাতা নিলাম না, সেই খুন্তিটা দিয়েই কিন্তু স্প্যাচুলা দিয়েই পরিবেশন করছি। দেখুন অসম্ভব খেতে ভালো হয়েছিল। আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। সজনের ডাঁটার আচার এইরকম একটা ইউনিক রেসিপি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আপনারা সকলে ভালো থাকবেন। দেখুন কত সুন্দর আচার হয়েছে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, অসাধারণ খেতে লাগে। আপনারা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।